ভূমিকম্প হোক বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগ টলাতে পারবে না রাম মন্দিরকে। আগামী এক হাজার বছর দরকার হবে না মন্দিরের সংস্কারের কাজ। বিশাল প্রযুক্তিতে তৈরি হওয়ার মুখে Ayodhya ram mandir. কি কি সামগ্রী ব্যবহার করেছে এই রাম মন্দির নির্মাণের জন্য জানলে আপনিও অবাক হবেন। দীর্ঘদিনের আন্দোলনের পর অবশেষে সুপ্রিম কোর্টের রায় জানিয়ে দেয় Ayodhya র বিতর্কিত জমিতে তৈরি হবে রাম মন্দির। সুপ্রিম কোর্টের এমন রায়ের পর থেকে শুরু হয় তোড়জোড় এবং এখন রাম মন্দিরে রামলালার মূর্তি স্থাপন এবং উদ্বোধনের অপেক্ষা। Ayodhya রাম মন্দিরের ইতিহাস নিয়ে যতটাই মানুষের মধ্যে কৌতূহল, তার থেকেও কয়েকগুণ কৌতূহল তৈরি হচ্ছে নতুন রাম মন্দির নিয়ে। কেননা নতুন এই রাম মন্দিরে যে প্রযুক্তির ব্যবহার হয়েছে বা হয়েছে তা যে কাউকে অবাক করে দিতে পারে। দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে ভক্তদের জন্য রাম মন্দিরের দরজা খুলে দেওয়া হবে, এমনটাই জানা যাচ্ছে রাম মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে। রাম মন্দিরের দরজা উন্মোচনের দিন দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে তাবড় তাবড় নেতা মন্ত্রীদের পাশাপাশি উপস্থিত থাকবেন শিল্প মহলের বিশিষ্টজনেরা। উপস্থিত থাকতে পারেন মুকেশ আম্বানি থেকে শুরু করে অন্যান্য সেলিব্রিটিরাও, কেননা তাদের কাছে ইতিমধ্যে পৌঁছে গিয়েছে আমন্ত্রণপত্র। রাম মন্দির নিয়ে এত আলোচনা কৌতূহলের মধ্যে এই মন্দিরের দায়িত্ব নিয়ে এবার একটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে এসেছে। গুরুত্বপূর্ণ সেই বিষয়টি থেকে জানা যাচ্ছে এক হাজার বছরেও এই মন্দিরের গায়ে কোনো আঁচড় পড়বে না। মন্দিরটি এমনভাবে তৈরি করা হচ্ছে যাতে এক হাজার বছর পর্যন্ত সংস্কারের কোনো প্রয়োজন হবে না। এমনকি সাড়ে ছয় রিক্টার স্কেল অর্থাৎ বড় ধরনের ভূমিকম্প হলেও এই মন্দিরের কোনো অংশ টলাতে পারবে না। মন্দিরকে এইভাবে দীর্ঘস্থায়িত্ব দেওয়ার জন্য বিশেষ প্রযুক্তির ব্যবহার করা হয়েছে। Ayodhya ram mandir তৈরি করা হয়েছে মূলত পিঙ্ক স্ট্যান্ড স্টোন দিয়ে। এর পাশাপাশি মন্দির তৈরির জন্য ব্যবহার করা হয়েছে উন্নত মানের স্টিল, গ্রানাইট, মার্বেল ইত্যাদি। মন্দির নির্মাণের ক্ষেত্রে এখনো যে সকল জায়গা বাকি রয়েছে সব ক্ষেত্রে এই সব জিনিসপত্র ব্যবহার করা হবে। মন্দির নির্মাণের জন্য প্রতিটি জিনিসপত্র নিখুঁতভাবে পরীক্ষা করেছেন আইআইটির বিখ্যাত ইঞ্জিনিয়াররা। তবে এখানেই শেষ নয়, মন্দির নির্মাণের ক্ষেত্রে সবচেয়ে বেশি যেখানে জোর দেওয়া হয়েছে সেটি হলো ভিত্তিপ্রস্তর, যেখানে সাতচল্লিশটি স্তর তৈরি করা হয়েছে। এই সকল স্তর মাটি এবং সিমেন্ট দিয়ে তৈরি করেও ব্যবহৃত ওই মাটির মধ্যে রয়েছে আসল জাদু, কেননা যে মাটি ব্যবহার করা হয়েছে সেই মাটি একুশ দিনের মধ্যে পাথর হয়ে যাবে। স্বাভাবিকভাবেই তা সহজে ভেঙে ফেলা এক প্রকার অসম্ভব। মন্দির তৈরির জন্য যেসব প্রযুক্তির ব্যবহার হয়েছে তা বর্তমান অত্যাধুনিক যুগকেও অবাক করছে।